বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার সততা ইলেকট্রনিক্সের সামনে। তো আজকে তার বিয়ে না হালখাতা, আমরা সেটা তার মুখ থেকে জানতে পারবো। তো যেভাবে সে গেট সাজিয়েছে মনে হচ্ছে তার বিয়ে, ঠিক আছে, বিয়ের গেট ফুল। মানে হালখাতা যে এমন হয় আমাদের গ্রাম অঞ্চলে, গ্রামের বাজারে, মানে তো যাই হোক, আমরা সেই বিষয়ে আমরা জানবো। কুদ্দুস দোস্ত, আমার দোস্ত সে, এই যে সে ভিতরে বসে আছে, তার ইলেকট্রনিক্স দোকানে আজকে হালখাতা। তো সে বিষয়ে আমরা জানবো আজকে যে তার মনের যে আশা অনেকটাই পূরণ করেছে, তার মনে যা চেয়েছে সেইভাবে সে সাজিয়েছে। আজকে হালখাতায় মানুষদের সে দাওয়াত দিয়েছে, খাওয়াচ্ছে, যাই হোক মিষ্টি হোক আর যাই হোক খাওয়াচ্ছে সে। আর তার বিষয়ে আমরা দেখি যাই, তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম দোস্ত, কি অবস্থা, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো?
তোমার মনের আশা তো পূরণ হয়েছে মনে হচ্ছে আজকে, তাই না?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আজকে মনের আশা পূরণ হয়েছে দোস্তর, আজকে বিয়ে মনে হচ্ছে, মানে সে একটা গেট সাজিয়েছে।
না
দেখেন আমরা পিছন থেকে দেখাচ্ছি যে লাইট সিস্টেম করেছে, গেট তো সেরকম একটা গেট সাজিয়েছে। তো অনেকে কিন্তু অনেক রকম কথা বলছে যে কি এত হালখাতা, মানে অনেক বড় বড় দোকানে হালখাতা হয়, তারা এরকম সাজায় না। তো সেই বিষয়ে তুমি কি বলছো বলো?
না, আসলে এই বিষয়টা এটা মনের একটা আনন্দ, মনের একটা বিষয়, একটা আনন্দদায়ক বিষয় যে সবার সাথে একসাথে সবাই আসবে, ওদের সম্মানের খাতিরেও এরকম একটা বিষয় করা যায় যে সবাই খুশি হবে।
এটা হচ্ছে মনের একটা বিষয়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
তো যাই হোক, সে মনের একটা আনন্দ প্রকাশ করেছে সবাইকে নিয়ে। আর অনেকেই এই জায়গায় দাঁড়াচ্ছে, মানে সেলফি উঠাচ্ছে। আমাদের বাজারে এরকম একটা আয়োজন করেছে সে, লাইট সিস্টেম করে গেট সাজিয়েছে। তো সবারই ভালো লাগছে, এখন রাত্রে অনেক ভালো লাগছে যে লাইটগুলো দিয়েছে সে, অনেক রকম আলো জ্বলছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। ঝিনাইদহ ও ঝিনাইদহ আশপাশের জেলা, ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা, আমাদের খুলনার ভিতরে যারা আছেন অবশ্যই জানাবেন যে কে কোথা থেকে ভিডিও দেখছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।